এ আগল ভাঙতে হবে, এই বন্ধ্যাত্ব ভাঙতে হবে, জাতির সামনে ইসলামের পূর্ণাঙ্গ পয়গাম পৌঁছে দিতে হবে। বাধা আসলে বাধা উপেক্ষা করতে হবে, লড়াই করতে হলে লড়তে হবে, জীবন দিতে হলে জীবন দিতে হবে, ইসলামের জন্য বাঁচতে হলে বাঁচতে হবে, মরতে হলে মরার জন্য তৈরি থাকতে হবে। হীনমন্যতার শিকার ওই সকল মুসলমানেরা যারা নিজেদের দুর্বলতার কারণে ইসলামকে দুর্বল মনে করে, যারা নিজেদের দুর্বলতার দায় ইসলামের উপর চাপিয়ে দেয়, যারা মনে করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুললে সাম্প্রদায়িক দাবি হয়ে যাবে, আর এই কারণে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় ধারণ করে তারা শুধুমাত্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে বিরত থাকে তাই নয়, বরং তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির সঙ্গে সরাসরি তারা বিরুদ্ধাচরণ করে। আমরা মুসলমানের ঘরের জন্ম নিয়ে মুসলমান হওয়ার পরেও আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করি না। সে জানে না সে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে যেই মুহূর্তে নিজের নাম প্রত্যাহার করেছে সেই মুহূর্তেই তার নাম ইমানের খাতা থেকেও কাটা গেছে। তুমি যেই মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিলা, তুমি ইসলামী রাষ্ট্র চাও না, তুমি ইসলামের রাজনৈতিক আদর্শগুলোকে তুমি বাস্তবায়ন দেখতে চাও না, তুমি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাষ্ট্রনীতি সংক্রান্ত বিধানগুলি বাস্তবায়ন দেখতে চাও না। এই কথা বলবার সঙ্গে সঙ্গে, এই মতবাদ ধারণ করবার সঙ্গে সঙ্গে তুমি অনেক কিছু থাকতে পারো, ইমানদার থাকতে পারো না। আমরা মুসলিম হিসাবে ইসলাম ধর্ম মোতাবেক একটা রাষ্ট্র গঠন এবং রাষ্ট্র পরিচালনার ফর্মুলা দেওয়ার জন্য পাঁচ মিনিটের বেশি প্রয়োজন আমাদের হবে না। আমাদের কাছে, আমাদের কাছে, আমাদের আলেমদের কাছে, আমাদের ধর্ম, আমাদের ধর্মীয় বেত্তাদের লিখিত কিতাবপত্রের মধ্যে আজ থেকে নয়, শত শত বছর ধরে পুরা বিশ্ববাসীর কাছে ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার যে ফর্মুলা, তার ফর্মুলা গোটা বিশ্ববাসীর কাছে দেওয়া আছে। সেই ফর্মুলা দিতে আমাদের পাঁচ মিনিটেরও প্রয়োজন হবে না। যদি বলেন হিন্দুদের দিতে কতক্ষণ সময় লাগবে, আমি বলবো হিন্দু শুধু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ অন্য সকল সম্প্রদায় সম্প্রদায় পাঁচ মিনিট নয়, পাঁচ ঘন্টা নয়, পাঁচ মাস নয়, পাঁচ বছর নয়, পাঁচ যুগ নয়, পাঁচশো বছর নয়, পাঁচ হাজার বছর সময় দেওয়া হলেও তারা কশ্চিনকালেও তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার ফর্মুলা দিতেই পারবে না।
আমি বলেছি আমার আলোচনার মূল কথা দুটি। কোরআনে পাকের এই আয়াত থেকে আমি যেই সারমর্ম আমার শ্রোতাদের জন্য উপস্থাপন করছি সেটি হলো, এই কথার সারমর্ম হলো দুটি বিষয়, দুটি পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো Islam is the complete code of life. ইসলাম ইয়ে এক মুকাম্মল নিজাম হায়াত হ্যায়। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটা হলো আমার এবং এই আয়াতের মূল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো শুধু ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটাই আমার কথা শেষ নয়, বরং এই কথার দ্বিতীয় অংশ হলো একমাত্র ইসলামী পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম ছাড়া এই মহাবিশ্বের মধ্যে আর কোনো ব্যবস্থা, আর কোনো ধর্ম, আর কোনো মতবাদ, আর কোনো আদর্শ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নয়। অন্য সকল মতাদর্শ মানুষের জীবনের আংশিক দিক নির্দেশনা দিতে সক্ষম। মানুষের জীবনের কিছু অধ্যায়ের ব্যাপারে, মানুষের জীবনের কিছু দিক তারা একটা গাইডলাইন দেয়। আবার সেই মানুষের জীবনের অন্য বিশাল অধ্যায়ের ব্যাপারে সেই ধর্মগুলো, সেই মতবাদগুলো, সেই আদর্শগুলো সম্পূর্ণ নীরব থাকতে হয়। অনেক বিষয় এমন আছে যেগুলো মানুষের জীবনের অপরিহার্য অনুষঙ্গ, কিন্তু মানব জীবনের সেই অপরিহার্য অনুষঙ্গগুলোর ব্যাপারে অন্য কোনো মতবাদ, অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো ধর্ম, অন্য কোনো আদর্শ যেখানে কোনো কথা বলতে পারে না, ইসলাম সেখানে মানব জীবনের সেই সকল অনুষঙ্গগুলোতেও পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দিয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটা একমাত্র ইসলামেরই সৌন্দর্য এবং এটা ইসলামেরই একমাত্র শ্রেষ্ঠত্ব। মোহতারাম হাজিরিন, ইসলামের সেই পরিপূর্ণ পূর্ণাঙ্গতা, ইসলামের এই পরিপূর্ণতা, এটা মানুষের জীবনব্যাপী, জীবনব্যাপী পরিপূর্ণ একটা জীবন, একটা ব্যবস্থার কত দিক থাকতে পারে, কত অনুষঙ্গ থাকতে পারে, কত বিভাগ থাকতে পারে, সেটা হিসাব করতে গেলে হয়তো রাতের পর রাত, দিনের পর দিন শেষ হয়ে যাবে, তার পরিপূর্ণতাকে আয়ত্তে আনা সম্ভব হবে না। তবে আমরা ইসলামের পরিপূর্ণতার খুঁটিনাটি সকল বিষয়গুলো একটা আলোচনার মধ্যে আনতে আমরা চেষ্টাও করব না এবং এটা আসলে আনা সম্ভব না। তবে আমরা যেটা চেষ্টা করব আজকের আলোচনায় সেটা হলো কিছু গুরুত্বপূর্ণ দিক, যেই দিকগুলো আজকে বিশ্ব মানব জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই দিকগুলোর বিষয়ে আমরা একটা কথা তুলে ধরব। সেই কথাটা হলো যে সেই বিষয়ে ইসলাম এবং একমাত্র ইসলাম মানব জীবনের জন্য সুন্দর একটা নির্দেশনা দিতে সক্ষম। এই ড্রোন ক্যামেরাটা যে উড়াইতেছেন, এটা নামান, নামায় বন্ধ করেন।
পাঠক, এই শ্রোতাদের দৃষ্টি মনোযোগ আপনার ড্রোন ক্যামেরার দিকে আকৃষ্ট হচ্ছে। এটা কার? এই কথা চুপ করেন। ড্রোন ক্যামেরাটা কার? এটা নিয়ে যান। ড্রোন ক্যামেরা আর মঞ্চে ঢুকাবেন না, মাহফিলে ঢুকাবেন না কেউ। এই যে একটা বিঘ্ন ঘটাইলো আলোচনার ভিতরে, আল্লাহ পাক হেফাজত করুক। মোহতারাম হাজরিন, তো আমার মূল কথা ছিল যে মানব জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যেই দিকগুলোকে আমি শুধু আলোচনায় আনবো এ কথা বোঝানোর জন্য, প্রমাণ হিসেবে, দৃষ্টান্ত হিসেবে আর স্যাম্পল হিসেবে যে ইসলামী একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। বলবেন কোন বিষয়? সেই একই ধরনের একই জাতীয় বিষয় আমার আলোচনায় আসবে, যে বিষয়গুলো আজ জাতির জন্য জানা বড় বেশি প্রয়োজন। আমি ইসলামের পূর্ণাঙ্গতার প্রমাণ হিসেবে, স্যাম্পল এবং দৃষ্টান্ত হিসেবে মানব জীবনের দুটি গুরুত্বপূর্ণ বিভাগকে আমি আলোচনার মধ্যে আনব। আমার এই আলোচনার দ্বারা শুধুমাত্র আজকের এই উপস্থিতির সামনে আমার বক্তব্য উপস্থাপন করার উদ্দেশ্য নয়, বরং আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছতেছে সকলকে আমি অনুরোধ করব মনোযোগ সহকারে শুনুন। এবং ইসলাম ধর্মাবলম্বী ছাড়া অন্য ধর্মাবলম্বীদের যে সকল ভাইয়েরা বোনেরা আমাদের কথাগুলো কর্ণকুহরে পৌঁছতেছে, একটু মেহেরবানি করে দয়া করে মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করুন। ইসলাম এবং মুসলমানদের সম্পর্কে আপনাদের অনেক অভিযোগের পরিসমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে ইসলামের অনুসারী অনেক মানুষ রয়েছেন, আমি যাদেরকে সম্মানের কারণে মূর্খ বা অজ্ঞ বলতে পারছি না, তবে তাদেরকে আমি বলি অনবহিত মুসলিম। ইসলাম সম্পর্কে তাদের যথার্থ জ্ঞান না থাকার কারণে, জানা না থাকার কারণে তারা আজকে ইসলাম সম্পর্কে হীনমন্যতার শিকার। হীনমন্যতার শিকার হয়ে তারাও ইসলামের কথা মুখ ফুটে বলতে সম্মত হয় না, যেহেতু তার মধ্যে ইসলামের ব্যাপারে পরিপূর্ণ কনফিডেন্স নাই। নিজের অজ্ঞতা এবং মূর্খতার কারণে ইসলামের মতো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নিয়েও সে কনফিডেন্স এবং সে নিজের আত্মতুষ্টি এবং আত্ম সে তার উপরে আস্থার অভাবের কারণে সে ইসলামকে নিয়ে হীনমন্যতার শিকার হয়। মোহতারাম হাজিরিন, এই দুটি বিষয় হলো, এক নম্বর যে ইসলামের একটি বিষয় আমি কেন এই আলোচনা করছি, কারণ দেখেন আমরা যেহেতু আমি শুরুতেই বলেছি রাষ্ট্র এবং রাজনীতির প্রসঙ্গ আমরা আমাদের আলোচনার মধ্যে বারবার নিয়ে আসি। প্রসঙ্গ পেলেই আমরা রাষ্ট্র এবং রাজনীতির বিষয়গুলো আমাদের আলোচনার মধ্যে আনি। শুধু আনি তাই নয়, আমরা দ্ব্যর্থহীনভাবে দাবি করি যে আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে এটা আমাদের স্পষ্ট দাবি হলো যে মুসলিম সমাজের মধ্যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সে রাষ্ট্র চলবে ইসলামী বিধান মোতাবেক। আমাদের স্পষ্ট দাবি, আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠার দাবি জানাই, আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই। আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যখনই দাবি করি তখন অন্যান্য ধর্মাবলম্বীরা আমাদের এই দাবির সঙ্গে তারা দ্বিমত করে। শুধু অন্য ধর্মাবলম্বীরাই নয়, বরং দুঃখজনকভাবে মুসলমানদের মধ্যে ওই একটি শ্রেণীর কথা আমি যাদেরকে বললাম, যারা ইসলাম সম্পর্কে জ্ঞান এবং জানাশোনার অভাবে হীনমন্যতার শিকার, তারাও আমাদের বিরুদ্ধাচরণ করে, মাঠে ময়দানে তাদেরকেও দেখা যায়। আমার আলোচনার মূল শ্রোতা, আমার আলোচনার মূল উপলক্ষ হলো হীনমন্যতার শিকার ওই সকল মুসলমানেরা যারা নিজেদের দুর্বলতার কারণে ইসলামকে দুর্বল মনে করে, যারা নিজেদের দুর্বলতার দায় ইসলামের উপর চাপিয়ে দেয়, যারা মনে করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুললে সাম্প্রদায়িক দাবি হয়ে যাবে, আর এই কারণে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান পরিচয় ধারণ করে তারা শুধুমাত্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে বিরত থাকে তাই নয়, বরং তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির সঙ্গে সরাসরি তারা বিরুদ্ধাচরণ করে। কোন মুসলমানের পক্ষে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবির সঙ্গে বিরুদ্ধাচরণ করলে ঈমান থাকবে না। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার এই দাবি এবং এই প্রচেষ্টার সঙ্গে যদি কেউ দ্বিমত পোষণ করে, বিরুদ্ধাচরণ করে, বাধা প্রদান করে, হাজি গাজী পাজি নাম ধারণ করতে পারে, ইমানদার থাকতে পারে না। মোহতারাম হাজিরিন, এটা আমাদের পরিষ্কার কথা। অনেকে আজ একটা গোলক ধাঁধার মধ্যে, একটা দ্বিধা এবং সংশয়ের মধ্যে পড়ে যায়, মনে করে তাদের কথাটা হলো এই, তাদের চিন্তা ভাবনাটা হলো এই যে আমরা মুসলিম হিসেবে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করি, তাহলে তো একটি রাষ্ট্রের মধ্যে সব ধর্মের নাগরিকরাই আছে, সব ধর্মের ধর্মাবলম্বীরাই আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আমাদের বাংলাদেশ, এখানে আমরা মুসলিমরা যেমন আছি, এখানে হিন্দুরাও তো আছে, বৌদ্ধরাও আছে, খ্রিস্টানরাও আছে, আরো আরো কিছু কিছু উপজাতির মানুষ এদেশে বসবাস করে। তো নানা ধর্মের অবলম্বী, নানা ধর্মের অনুসারী একটা দেশে বসবাস করছে।
এখন খুব স্বাভাবিকভাবেই সাধারণ জ্ঞান অনুযায়ী কমন সেন্সে মানুষের কাছে এটা একটা প্রশ্ন হতে পারে যে মুসলিম হিসেবে যদি কেউ মুসলমানরা রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানায়, তাহলে হিন্দুদেরও তো এই সুযোগ রয়েছে যে হিন্দুরা দাবি করবে যে তাদের হিন্দু ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। কথা বলেন ঠিক না বেঠিক? বৌদ্ধরা দাবি করতে পারে যে বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হোক, বৌদ্ধ রাষ্ট্র হোক। খ্রিস্টানরাও দাবি করতে পারে যে তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হোক, এটা খ্রিস্ট রাষ্ট্র হোক। তো সমস্যা হলো এই যে একটা রাষ্ট্রের মধ্যে মুসলমানরা দাবি করলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, হিন্দুরা দাবি করলো হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার, খ্রিস্টানরা দাবি করলো খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠার, বৌদ্ধরা দাবি করলো বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করার। তো এখান থেকেই তো সংঘাত তৈরি হবে, আর এভাবেই তো সাম্প্রদায়িকতা তৈরি হয়। আর এই কারণেই হীনমন্য কিছু মুসলমান তারা এই দাবি থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়ে তারা বলে যে এই জন্যই আমরা মুসলমানের ঘরের জন্ম নিয়ে মুসলমান হওয়ার পরেও আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করি না। সে জানে না সে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে যেই মুহূর্তে নিজের নাম প্রত্যাহার করেছে সেই মুহূর্তেই তার নাম ইমানের খাতা থেকেও কাটা গেছে। তুমি যেই মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিলা, তুমি ইসলামী রাষ্ট্র চাও না, তুমি ইসলামের রাজনৈতিক আদর্শগুলোকে তুমি বাস্তবায়ন দেখতে চাও না, তুমি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাষ্ট্রনীতি সংক্রান্ত বিধানগুলি বাস্তবায়ন দেখতে চাও না। এই কথা বলবার সঙ্গে সঙ্গে, এই মতবাদ ধারণ করবার সঙ্গে সঙ্গে তুমি অনেক কিছু থাকতে পারো, ইমানদার থাকতে পারো না। মোহতারাম হাজিরিন, আমি আলোচনার মূল কথায় আসছি যে এখানে একটা গোলক ধাঁধা তৈরি হয়, আর এই গোলক ধাঁধার মধ্যেই অন্য সব ধর্মাবলম্বীরা যেরকম ঘুর পেঁচে পড়ে যায়, ঘুরপাকে পড়ে যায়, অসংখ্য অগণিত হীনমন্য ইসলাম সম্পর্কে অনবহিত মুসলমানরাও এই ঘুরপাকের মধ্যে পড়ে যায়। ঘুরপাকটা কি আবার বলছি, লক্ষ্য করে শুনেন। এই প্রশ্নটা না বুঝলে আমার আলোচনা সামনের দিকে অগ্রসর করা সম্ভব না, কারণ এই প্রশ্নের উপরেই আমার আজকের আলোচনার বুনিয়াদ। প্রশ্নটা হলো, আবার বলছি, একই প্রশ্ন আবার রিপিট করছি, মুসলমানরা যদি মুসলিম হিসেবে রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানাতে চায়, তাহলে হিন্দুরা হিন্দু হিসেবে রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র বানাতে চাইবে, বৌদ্ধরা বৌদ্ধ হিসেবে রাষ্ট্রকে বৌদ্ধ রাষ্ট্র বানাতে চাইবে, ইহুদি খ্রিস্টানরা নিজ নিজ ধর্ম অনুযায়ী নিজ নিজ মতবাদ অনুযায়ী রাষ্ট্রকে তার ধর্মীয় রাষ্ট্র বানাবার চেষ্টা করবে। তখনই তো একটি রাষ্ট্রের মধ্যে, একটি জাতির মধ্যে আন্তধর্মীয় সংঘাত তৈরি হয়ে সাম্প্রদায়িকতা তৈরি হবে।
প্রশ্ন আসতে পারে কি পারে না? এই প্রশ্নের জবাব শুনেন। স্পষ্ট জবাব হলো এই প্রশ্নের, এই প্রশ্নের স্পষ্ট জবাব হলো এই যে ঠিক আছে, আমরা একটা বিবেচনা করব, আমরা একটা পরীক্ষা নিরীক্ষা চালাবো আজকে আলোচনার মাধ্যমে, যে মুসলমানরা যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাহলে আমরা মুসলমানদেরকে বলবো ঠিক আছে, তুমি অ্যাজ এ মুসলিম ইসলাম ধর্ম অনুযায়ী কিভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা যায় তুমি তার একটা রূপরেখা দাও। হিন্দুকে বলবো যে তোমার হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র কিভাবে পরিচালনা করা সম্ভব হয় তুমিও তোমার ধর্মের আলোকে একটা রূপরেখা দাও। ইহু বৌদ্ধকে বলবো তুমি একটা রূপরেখা দাও। খ্রিস্টান এবং ইহুদিকে বলবো তোমাদের ধর্মের মূল নীতির আলোকে, ধর্মীয় রেফারেন্সের আলোকে, ধর্মগ্রন্থ এবং তোমাদের ধর্ম প্রণেতাদের বক্তব্যের আলোকে তোমরা একটা ফর্মুলা দাও যে তোমাদের ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করা সম্ভব। যদি সবগুলো ধর্মের কাছ থেকে আমরা একটা একটা করে ফর্মুলা পাই, মুসলমানরা দিল ইসলামী রাষ্ট্রের ফর্মুলা, হিন্দুরা দিল হিন্দু রাষ্ট্রের ফর্মুলা, বৌদ্ধরা দিল বৌদ্ধ রাষ্ট্রের ফর্মুলা, খ্রিস্টানরা দিল খ্রিস্ট রাষ্ট্রের ফর্মুলা, ইহুদিরা দিল ইহুদি রাষ্ট্রের ফর্মুলা, অন্যান্য ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার এবং রাষ্ট্র পরিচালনার ফর্মুলা দিল। তারপরে আমরা তুলনা করব, কম্পেয়ার করে দেখব যে কোন ফর্মুলাটা মানুষের জন্য বেশি কল্যাণকর, তারপরে আমরা সেই ফর্মুলা বাস্তবায়ন করব। এটা হলো যুক্তির সাধারণ দাবি। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আলোচনা এতদূর পর্যন্ত কোনোদিন গড়াবে না। আলোচনা এতদূর পর্যন্ত কোনোদিন গড়াবে না। কেন গড়াবে না? কারণ আমরা মুসলিম হিসাবে ইসলাম ধর্ম মোতাবেক একটা রাষ্ট্র গঠন এবং রাষ্ট্র পরিচালনার ফর্মুলা দেওয়ার জন্য পাঁচ মিনিটের বেশি প্রয়োজন আমাদের হবে না। আমাদের কাছে আমাদের কাছে আমাদের আলেমদের কাছে, আমাদের ধর্ম আমাদের ধর্মীয় বেত্তাদের লিখিত কিতাবপত্রের মধ্যে আজ থেকে নয়, শত শত বছর ধরে পুরা বিশ্ববাসীর কাছে ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার যে ফর্মুলা, তার ফর্মুলা গোটা বিশ্ববাসীর কাছে দেওয়া আছে। সেই ফর্মুলা দিতে আমাদের পাঁচ মিনিটেরও প্রয়োজন হবে না। যদি বলেন হিন্দুদের দিতে কতক্ষণ সময় লাগবে, আমি বলবো হিন্দু শুধু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ অন্য সকল সম্প্রদায় সম্প্রদায় পাঁচ মিনিট নয়, পাঁচ ঘন্টা নয়, পাঁচ মাস নয়, পাঁচ বছর নয়, পাঁচ যুগ নয়, পাঁচশো বছর নয়, পাঁচ হাজার বছর সময় দেওয়া হলেও তারা কশ্চিনকালেও তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার ফর্মুলা দিতেই পারবে না।